নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটা আইডিয়া নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। খুব সিম্পলভাবে, খুব সহজভাবে সবাই ঘরে এইভাবে কিন্তু বানিয়ে ইউজ করতে পারবে। তো ঘরে দেখো, আমাদের ঘরে এরকম কাপড়ের টুকরো থাকে, শাড়ির টুকরো বা ওড়নার টুকরো বা লেগিংসের কাপড়ের টুকরো, কোনো বি টুকরো থাকলে এরকমভাবে আমি দুই ইঞ্চ করে তিনটে টুকরো কাপড় নিয়ে নিয়েছি। তোমরা চাইলে কোনো বি কাপড় এরকম নিয়ে নিতে পারো। আমাদের ঘরে পুরনো যে কাপড়গুলো থাকে সেগুলো থেকেই কিন্তু তোমরা এরকমভাবে বানিয়ে নিতে পারো। তো তিনটেকে আমি একসঙ্গে করে এখানে সেলাই মেরে নিচ্ছি। আজকে একেবারে সিম্পল, একেবারে সহজভাবে পদ্ধতিতে তোমাদের দেখাচ্ছি কীভাবে সুন্দর একটা দোকান থেকে সুন্দর বলতে গেলে এত সুন্দর একটা পাপোশ ঘরে কিন্তু তোমরা তৈরি করে নিতে পারবে। তো বন্ধুরা দেখো, আমরা কিন্তু সুন্দর সুন্দর পাপোশ কিন্তু দোকানে কিনতে পাওয়া যায়, কিন্তু আমরা যদি ঘরেই এইভাবে কিন্তু তৈরি করে নিই তাহলে আর কেনার কোনো প্রয়োজন নেই। যার জন্য আমি এখানে একটা বিনুনি করে নিচ্ছি। দেখো বিনুনি আশা করি সবাই পারো ঘরে। তো এই এরকম একটা পদ্ধতিতে আইডিয়াতে তোমাদের সাথে আমি শেয়ার করেছি। এই আইডিয়াটা তোমরা কিন্তু সবাই ঘরের হাউস ওয়াইফরা ইউজ করতে পারো। এইভাবে কিন্তু বানিয়ে আমরা ঘরের জন্যে কিন্তু একটা অনেক কাজের জিনিস কিন্তু বানাতে পারি। এভাবে বানিয়ে আমরা আসন বানাতে পারি বা পাপোশও বানাতে পারি বা ম্যাটও বানাতে পারি। এখন শীতকাল, বুঝতে পারছো, শীতকাল নিচে বসা যায় না, তখন এরকমভাবে ম্যাট বানিয়ে কিন্তু আমরা নিচে বসতে পারি। দেখো বন্ধুরা, আমি এইভাবে করে বিনুনিটাকে পুরোটা তৈরি করে নেব। তো অনেকটাই বিনুনি তৈরি করব, যেহেতু আমি একটা পাপোশ বানাচ্ছি। তো তোমরাও এইভাবে কিন্তু ঘরে থাকা পুরনো যে কোনো কাপড় দিয়ে এইভাবে কিন্তু তোমরা সুন্দর সুন্দর পাপোশ কিন্তু ডিজাইনার পাপোশ ঘরেই কিন্তু তৈরি করতে পারবে। তো দেখো এখানে আমি বিনুনিটা করেছি, আর এইভাবে বিনুনিটা কিন্তু আমি পুরোটাইকে কমপ্লিট করব। তো দেখো বন্ধুরা, আমার এখানে বিনুনি করা হয়ে গেছে। আমি দু রকমের কালারে বিনুনি করেছি, তোমরাও এরকমভাবে দুটো বিনুনি করবে, যে কোনো কালারে দুটো বিনুনি কিন্তু করবে, করে নিতে পারো। আর করার পরে এবার কি করবে দেখো, দুটো বিনুনিকে একসঙ্গে আমি সেলাই করে নেব। আগে মুখটাকে আমি ভালো করে দুটো মুখ একসঙ্গে করে সেলাই করব। তো বন্ধুরা আজকে একদম অসাধারণ একটা আইডিয়া, খুব সিম্পলভাবে আমরা এত সুন্দর যে পাপোশ তৈরি করব, আমরা দোকান থেকে আর কিনতে হবে না, এত সুন্দর আমরা নিজেরাই কিন্তু তৈরি করতে পারবো। তাও আমাদের পুরনো যে ঘরে জামা কাপড় থাকে সেসব জামা কাপড় দিয়ে। তো দেখো বিনুনি কিন্তু আমি একদম সিম্পল বিনুনি যেটা থাকে আমরা শাড়ির বিনুনি মানে পাপোশটা দেখাচ্ছি, এটা আমি কটনের কাপড় দিয়ে আজকে তৈরি করেছি। তো দেখো এইভাবে করে সেলাই করে নেব। তো পুরো বিনুনিটাকে আমি এইভাবে করে সেলাই করে নেব, মানে যতটা আমার ডিজাইন দেব ততটা আমি পুরোটা এইভাবে দুটো বিনুনি একসঙ্গে সেলাই করে নেব।
যারা আমার নতুন বন্ধুরা আছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো, আর যদি ভালো লাগে আজকের ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তো নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো বা দেখছো, তো আমার চ্যানেলে এরকম নানা ধরনের আইডিয়া দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু দেখে আসতে পারবে। ভালো ভালো আইডিয়া আছে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমরা খুব সহজ পদ্ধতিতে আজকে একটা পাপোশ তৈরি করলাম। তো দেখো বন্ধুরা, আমার এখানে দুটো বিনুনি আমি জয়েন্ট করে সেলাই করে নিচ্ছি, কিন্তু পুরোটাই আমি সেলাই করে নেবো। যতটা আমার বিনুনি আছে দুটো দুটোকে জয়েন্ট করে একভাবে সেলাই করে নেব। সেলাইটা খুব সহজভাবে একদম সিম্পল সেলাই, যেরকম আমরা হেম সেলাই করি সেরকমই। তো দেখো এখানে পুরোটা রেডি হয়ে গেছে বিনুনিটা। এবার আমি এই বিনুনিটাকে রাউন্ড শেপ করে এরকম করে পুরো সেলাই করে নেব। তোমরা চাইলে এটাকে তোমাদের পছন্দ মতন শেপে কিন্তু ইউজ করতে পারবে। তো আমি রাউন্ড শেপে করছি। তো দেখো বন্ধুরা, এইভাবে করে পুরোটাকে কিন্তু আমি সেলাই মেরে নেব। তো একদম সিম্পল সেলাই, হাতে হেম সেলাই, এইভাবে করে পুরোটা কিন্তু কমপ্লিট করে নিলাম। দেখো কত সুন্দর একটা ডিজাইনার পাপোশ কিন্তু তৈরি হয়ে গেছে। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। নিজের হাতের কাজের একটা আলাদাই লাগে। নিজে যদি আমরা এরকম সুন্দর সুন্দর পাপোশ যদি তৈরি করি তাহলে আমাদের বাজার থেকে আর পাপোশ কিনতে হবে না। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা পাপোশ কিন্তু তৈরি করলাম আমি। তো বন্ধুরা এটা কিন্তু পাপোশও ইউজ করতে পারো তোমরা, ম্যাট হিসেবে করতে পারো, আর আসনেও কাজে লাগিয়ে নিতে পারো। তো বন্ধুরা আজকের আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করো।
তো বন্ধুরা দেখো, খুব সহজ পদ্ধতিতে আজকে একটা পাপোশ তৈরি করলাম, একবারে সিম্পল, একবারে সহজ, এরকম সবাই কিন্তু ঘরে কিন্তু বানিয়ে নিতে পারবে সুন্দর সুন্দর পাপোশ, একেবারে দোকানের মতন পাপোশ কিন্তু তৈরি করলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করব। আবার নতুন একটা আইডিয়া, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।